শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন, কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন। শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, ভিটে মাটি জমি লাঠি লুটে নেওয়ার ওই যে ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন, কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন। ফিলিস্তিনে জন্ম তাহার, ফিলিস্তিনে বসবাস, মুসলিম বলে পরিচয় দেয়, তাই কি তাহার হবে লাশ? বিশ্বের কোটি মুসলিম তারা কেন আজও রয়েছে চুপ? আপন মায়ের ইজ্জত দেখে অবুঝ শিশুর প্রাণে কূপ। ফিলিস্তিনে জন্ম তাহার, ফিলিস্তিনে বসবাস, ফিলিস্তিনে জন্ম তাহার, ফিলিস্তিনে বসবাস, মুসলিম বলে পরিচয় দেয়, তাই কি তাহার হবে লাশ? বিশ্বের কোটি মুসলিম তারা কেন আজও রয়েছে চুপ? আপন মায়ের ইজ্জত দেখে অবুঝ শিশুর প্রাণে কূপ। বাঁচাতে দিন ইজ্জতের ঋণ, বাঁচাতে দিন ইজ্জতের ঋণ, ইসরায়েল নিধনে আয় মমিন। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন, কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন। বিশ্বের বুকে কোন স্থানে মুসলিম যদি প্রাণে রয়, সেখান থেকে আসবে ধ্বনি আরাকানের হোক বিজয়। বিশ্বের কোটি মুসলিম তারা কেন আজ রয়েছে চুপ? বিশ্বের বুকে কোন স্থানে মুসলিম যদি প্রাণে রয়, সেখান থেকে আসবে ধ্বনি ফিলিস্তিনের হোক বিজয়। আকাশ বাতাস মুখরিত পাক পবিত্র ওই মাটি, নেতানিয়াহু শুনে রাখ ওটাই মোদের বিজয় ঘাঁটি। বিশ্বের বুকে কোন স্থানে মুসলিম যদি প্রাণে রয়, সেখান থেকে আসবে ধ্বনি ফিলিস্তিনের হোক বিজয়। আকাশ বাতাস মুখরিত পাক পবিত্র ওই মাটি, নেতানিয়াহু শুনে রাখ ওটাই মোদের বিজয় ঘাঁটি। পারবি না যে সুকুম তারা, হবে বিজয় হবে দিন। ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন। শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, শত দেহ ক্ষত হওয়ার ওই যে ফিলিস্তিন, শত বোনের ইজ্জত নেওয়ার ওই যে ফিলিস্তিন, ভিটে মাটি জমি লাঠি লুটে নেওয়ার ওই যে ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন, কোনো কিছুর বিনিময় নিতে দিব না ফিলিস্তিন। আসসালামু আলাইকুম।